আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 16 অক্টোবর 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন জরুরি বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইন কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে ডাটা সেন্টারের নেটওয়ার্ক আপগ্রেডেশন ও জরুরি মেইনটেন্যান্স চলমান। উক্ত কাজ করার সময় অদ্য 16 অক্টোবর 2025 তারিখ সন্ধ্যা 7টা হতে 18 অক্টোবর 2025 তারিখ দুপুর 12টা পর্যন্ত মোট 42 ঘন্টা ডাউন টাইম থাকবে। নেটওয়ার্ক আপগ্রেডেশন ও জরুরি মেইনটেন্যান্স চলাকালীন সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অনলাইন পরিষেবা বন্ধ থাকবে। সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরপর দেখুন, এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী, এগুলো শিক্ষকদের জন্য। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাব। এটি হচ্ছে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী। এগুলো যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য, এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে 2024 সালের অনার্স প্রথম বর্ষে ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ ও পরীক্ষা সংক্রান্ত সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা এতদ সঙ্গে প্রকাশ করা হলো। সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের TMIS college profile থেকে ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করে বিষয়ওয়ারি বহিঃপরীক্ষকগণের নামের তালিকা ডাউনলোড করা যাবে। বহিঃপরীক্ষকগণ ব্যবহারিক পরীক্ষা নিয়োগপত্র স্ব স্ব TMIS profile থেকে ডাউনলোড করবেন। উল্লেখ্য, 2024 সালের অনার্স প্রথম বর্ষে ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর বর্ণিত URL web address লিঙ্কে ব্যবহারিক পরীক্ষার তথ্য বিবরণী প্রেরণ করা যাবে। এরপর দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার জন্য বিশেষ প্রয়োজনে নিম্নবর্ণিত কর্মকর্তা কর্মচারীদের সাথে বিষয় ওয়ারি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে কর্মকর্তা কর্মচারীদের নাম ও পদবি, দায়িত্বপ্রাপ্ত অনার্সের বিষয়, মোবাইল নম্বর দেওয়া আছে। এটা আমি পেজে দিয়ে দিব, এইভাবে পোস্ট করে দিব, তাহলে যাদের দরকার হবে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে এখানে বিষয়, ফোন নাম্বার, কে কোন বিষয়ে দায়িত্বে আছেন দেওয়া আছে, তো এটা আপনারা পেজে পাবেন।
এরপর দেখুন, Honours fourth year examination 2023 viva voce examination centre list, subject accounting। তো সেন্টার নেম এবং সাবঅর্ডিনেট কলেজ নেম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, অনার্স প্রথম বর্ষে ব্যবহারিক পরীক্ষা 2024 কেন্দ্র তালিকা, জেলার নাম, কেন্দ্র, কেন্দ্রের আওতাধীন কলেজ, কলেজ কোড সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, Honours fourth year examination 2023 viva voce examination centre list, subject হচ্ছে বাংলা, আদর্শ কলেজ, আদর্শ কলেজ, এখানে সাবঅর্ডিনেট কলেজ নেম দেওয়া আছে, দেখে নেবেন। এরপর দেখুন, 2024 সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষা কোড 8112, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার দেওয়া আছে। যেহেতু অনেক বড় একটি নোটিশ, এতগুলো পড়তে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, আপনার স্ক্রিন থেকে দেখে নেবেন। এরপর দেখুন, স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি দেওয়া হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের স্থগিত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড 5906, 5916, 5656। পরীক্ষারম্ভের সময় সকাল 9টা। স্থগিত পরীক্ষার সময়সূচি পূর্বঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, পরিবর্তিত তারিখ 19 অক্টোবর 2025 রবিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখবেন কিংবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন, 2024 সালের ডিগ্রি পাশ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের ডিগ্রি পাশ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। ফর্ম পূরণ শিক্ষার্থীর ডেটা এন্ট্রি নিশ্চয়নে সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ বিবরণ, পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 19/10/2025 হতে 27/10/2025 পর্যন্ত, অর্থাৎ 19 অক্টোবর হতে 27 অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থীর ডেটা নিশ্চয়ন করার তারিখ 28 অক্টোবর 2025, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 29 অক্টোবর হতে 30 অক্টোবর পর্যন্ত। এখানে পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ করতে পারেননি সে সকল কলেজও কাজগুলো কিন্তু সম্পূর্ণ করতে পারবেন এই নির্দিষ্ট সময়ের মধ্যে।
এরপর দেখুন একটি সংবাদ বিজ্ঞপ্তি। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 19 অক্টোবর 2025 থেকে 27 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 28 অক্টোবর 2025 আর সোনালী সেবার মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ টাকা জমার তারিখ 29 অক্টোবর 2025 থেকে 30 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের ফর্ম পূরণ সংক্রান্ত কাজ সম্পন্ন করতে পারেননি, তারাও এই সময়ে সকল কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। ইতোপূর্বে 21 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এরপর দেখুন 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2024 সালের অনার্স প্রথম বর্ষে ব্যবহারিক পরীক্ষা আগামী 2 নভেম্বর 2025 থেকে 20 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা যে যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজে যোগাযোগ রাখবেন। এই নির্ধারিত তারিখের মধ্যে কিন্তু আপনাদের কলেজে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে একটি কথা বলি, অনেকেই কিন্তু কলেজে যোগাযোগ করেন না, আপনাদের বন্ধুবান্ধবীদের সাথে যোগাযোগ করবেন কিংবা কলেজে কেরানি বা টিচারদের সাথে যোগাযোগ রাখবেন যে আপনার কলেজে কবে নোটিশ দেওয়া হবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ রেখে সেই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এরপরে যদি আপনাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয় বা যে কোনো আপডেট আসে, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।